শ্রমিক ভাই একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। ঠিক কি না? ইসলাম ছাড়া শান্তি আছে দেশে? যতদিন পর্যন্ত ইসলাম বাস্তবায়ন না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশে শান্তি আশা করা যায় না। জোরে কোন ঠিক কিনা? আমার কৃষক ভাই, শ্রমিক ভাই একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। সুখের মালিক আল্লাহ তাআলা অন্য কেউ নয়, সুখের মালিক আল্লাহ তাআলা অন্য কেউ নয়। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই। ঠিক কিনা? নিজের কাজে ব্যস্ত তারা তোমার দেখায় সময় নাই। জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। সারের ঘরে চলে আগুন, আসল সময় বাড়াই দ্বিগুণ। সারের ঘরে চলে আগুন, আসল সময় বাড়াই দ্বিগুণ। রোদে পুরে খাইটা মরে বছর সেজে পুজিও নাই, রোদে পুরে খাইটা মরে বছর সেজে পুজিও নাই। জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই একটি কথা বইলা যায়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই একটি কথা বইলা যায়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। সুখের মালিক আল্লাহ তাআলা অন্য কেউ নয়, সুখের মালিক আল্লাহ তাআলা অন্য কেউ নয়। আবার কৃষক ভাই, শ্রমিক ভাই একটি কথা বইলা যায়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আবার কৃষক ভাই, শ্রমিক ভাই একটি কথা বইলা যায়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। Hello hello hello.